আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। ইতিমধ্যে ভিডিওর স্ক্রিনে লাল ভুলের মধ্যে যে মাছের পোনাগুলি লক্ষ্য করতে পারছেন, এগুলি হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এই মাগুর মাছের পোনাগুলি এখন এক কেজিতে চারশো থেকে সাড়ে চারশো পিস। যে সকল মৎস্য খামারি ভাইয়েরা পুকুরে মাগুর মাছের কালচার করার জন্য ভালো মানের পোনা নির্বাচন করার জন্য পোনা খুঁজতেছেন, তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাছের পোনাগুলি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করি। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের মাধ্যম থেকে দেশি মাগুর মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, দেশি ট্যাংরা মাছ, গুলশা মাছ, পাবদা এবং কি বাংলা কার্প জাতীয় সকল প্রকার মাছের রেনু ও পোনা নিতে পারবেন। আমাদের এখানে মাগুর মাছের পাশাপাশি এখন যে কালেকশনের পোনাগুলি পাবেন, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া, রুই, মৃগেল, কাতল, সিলভার, বাটা মাছ, থাই সরপুঁটি, এ সকল এ টু জেড মাছের রেনু ও পোনা আমার আমাদের এখানে স্বল্পমূল্যে বিক্রয় করা হয়। তো মাছ চাষি ভাই বন্ধুরা, এছাড়াও উন্নত মানের মাছের মধ্যে রয়েছে বর্তমানে চিতল মাছ, ব্ল্যাক কার্প মাছ, আয়ের মাছ, শৈল মাছ, তারাবাইং মাছ, এ সমস্ত মাছের পোনাও আমাদের এখানে বিক্রয় করা হয়। তো আপনারা যারা মাছ চাষে আগ্রহী আছেন, ভালো মানের পোনা খুঁজতেছেন, মিশ্রভাবে কিংবা একক চাষে যারা চাষ করতে আগ্রহী, তারা অবশ্যই অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। প্রয়োজনে আপনারা যে কোনো সময় আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি চাইলে সরাসরি আপনি ঘরে বসেই হোম ডেলিভারির মাধ্যমেও পণ্য নিতে পারবেন। এছাড়াও সরাসরি আমাদের মাধ্যম থেকে এসেও পণ্য নিতে পারবেন। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে কিংবা ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।